হ্যালো বন্ধুরা, তো মাছের তেলের আজকে একটা অপূর্ব রেসিপি তোমাদের সাথে আমি তৈরি করে দেখাবো, যেটা খুব কম সময়ে চটপট তৈরি হয়ে যায় অল্প কিছু জিনিস দিয়ে। তো আর খেতে তো লাগে ফাটাফাটি। তো গরম ভাতের সাথে লঙ্কা ডলে একবার শুধু খেয়ে দেখো কেমন লাগে। তো তার জন্য প্রথমেই দেখো কাতলা মাছের একদম টাটকা তেলগুলো আমি একদম পিস পিস করে কেটে নিয়েছি আর অল্প করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর লাগছে অল্প করে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর মুসুরির ডাল বাটা। তো সমস্ত কিছু দেখো আমি মাছের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একদম অল্প কিছু জিনিস দিয়ে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, যেগুলো চটপট কিন্তু আমরা হাতের কাছে পেয়েই যাই, আর এগুলো আমাদের সমস্ত কিছু ঘরে কিন্তু সবসময় থাকে। তো অল্প করে নুন আর হলুদ আবারও দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে মেখে নেব। তো মাখা হয়ে গেলে মোটামুটি 10 মিনিটের মতো আমি একটু রেখে দেবো। তো দেখো মাখাটা পুরো আমার হয়ে গেছে। তো এবার তেল বেশ খানিকটা গরম করে ওর মধ্যে এক এক করে এক এক পিস মাছের তেল নিয়ে এইভাবে পকোড়ার আকারে দিয়ে দেবো কড়াইতে। তো এপিট ওপিট করে বেশ লাল লাল হওয়া অবধি কিন্তু আমি ভাজবো। আর এইভাবে একটিবার তোমরা ট্রাই করেই রাখো না, তোমরা বারবার মাছের তেল এনে কিন্তু এই রেসিপিটাই ট্রাই করবে, আমি কথা দিচ্ছি। তো দেখো এইভাবে যখন লাল লাল হয়ে যাবে তখন কিন্তু আমি মাছের তেলগুলোকে তুলে রাখছি একটা প্লেটের মধ্যে। তো এইভাবে করে এক এক করে সমস্ত মাছের তেলগুলোকে দেখো আমি ভেজে নিয়েছি। তো আমার তো এখনই পুরো জিভে জল চলে আসছে, মানে এতটা সুন্দর হয়েছিল খেতে। তো এইরকম যদি স্বাদ পাওয়া যায় তার জন্য একটু কিন্তু কষ্ট করাই যায়। আর এই রেসিপিটার জন্য তো কোনো কষ্টই করতে হয়নি। দেখো চটপট তৈরি হয়ে গেছে, প্লেটে সুন্দর করে সাজিয়ে এবার চলো গরম গরম ভাতের সাথে আজকে এটাকে আমি একটু টেস্ট করে বলছি। তো দেখো মাছের তেল, তার সাথে একটা কাঁচা লঙ্কা, অল্প করে নুন ছিটিয়ে ব্যাস এবার মেখে খাওয়ার পালা। তো দারুণ হয় খেতে, একবার অবশ্যই এইভাবে ট্রাই করো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো এখনের জন্য টাটা।